দর্শক বন্ধুরা, সৌদি আরবের এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা যারা প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপে তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা চুরাশি পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে এবং ইউআরপি থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন ট্রান্সফাস্টের মাধ্যমে। বিনালা থেকে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা এগারো পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। আবার দিক থেকে আপনারা কি কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।